নিয়ে খেয়াল রাখো, মানে
যদি a cube minus b cube সমান
এইটা কি, এইটা হলো সেপ্টেম্বর।
530 এবং a minus b সমান 3 হয় তবে ab এর মান কত? সুতরাং আমরা লিখতে পারি
একবারে নভেম্বর 13, একেবারে মানে ওই যেরকম বিসিএস মানুষ গাইড করে না, বা করতে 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 মানে মুখে একদম
দেওয়া আছে
অটো আইয়ে যায়, অটো
a cube minus b cube সমান 530
আইয়ে যায়, একেবারে অটো, মানে অটো করতে করতে অটো হয়ে যায়,
বা
অবস্থা হয়ে যায়, ওরকম অবস্থা হয়।
a cube minus b cube এর সূত্র লিখতে পারি আমরা a minus b এর whole cube plus thrice a b into a minus b সমান 530।
অনেক অর্থের সমস্যা আর তোমার তো একটা জিনিস তো তোমার একটা জিনিস তোমার তো সাইড আছে যে হ্যাঁ আমার বাবা মারে মাসে মাসে টাকা দেওয়া লাগবে না,
এখানে দেওয়া আছে a minus b সমান 3, 3 এর whole cube
ভালো জিনিস দিলে তোমার তোমার মাথায় আবে না,
plus 3 a b to 3 সমান 530 বা 27
তোমার সংসার চালাইতে তোমার একটা সাইড আছে, তোমার আছে যে আমি বাপ মারে একটু ভালো করে গেছো, খাওয়া ভালো, খাওয়া ভালো,
প্লাস 9 ab সমান 530
তোমার বাইরে হবে না, অবস্থা খুব খারাপ, আর বাইরের দরকার নাই, পরীক্ষা দিয়ে আবার
বা 9ab সমান 530
হ্যাঁ হ্যাঁ করবা।
মাইনাস 27।
হ্যাঁ, আর বাড়িতে 2 দিন একদিন থাকবা, ইয়া 2 দিন মাছ বেচছি তো একদিনে
সুতরাং
আবার চলে যাবে।
ab সমান
বেশি টাকা নিয়ে গেলে
7 8 9 10 11 12 13 6 1 2 1 3
2 দিন ধরলে ধরো হসপিটাল মাছ
8 হইলে 4 বাই 9
লইয়ে গেলাম, মাথা ব্যথা বাদ দিলাম, তাই না? পরীক্ষাটা ঠিক মতো দিতে
9 45
পরীক্ষাটা ঠিক মতো দিতে হবে।
6 7 3 37 3 9 7 1 4 9 37। সুতরাং ab
রাত্রে বেশি আর নিয়ে আর ওই রাত্রে বেশি করলে ওই যে চানাচুর খেলে আনবে রাখো।
সমান 54। এটাই আমাদের আনসার।